প্রশ্নে যাব আপনার জন্য এবারের প্রশ্ন বদর যুদ্ধ সম্পর্কে নিচের কোন কথাটি সঠিক নয় ক এই যুদ্ধে কাফিরদের সেনাপতি ছিল আমরিবন ইসাম খ বদরের যুদ্ধের দিনের অপর নাম ইয়াউমুল ফরকন গ এই যুদ্ধে অগণিত ফেরেস্তা অংশগ্রহণ করেছিলেন ঘ এই যুদ্ধে মুসলিমগণ বিজয় লাভ করেছিলেন চারটি কথার কোন কথাটি সত্য নয় বা সঠিক নয় জি ফেরেশতা অংশগ্রহণ করেছিলেন মুসলিমগণ বিজয় লাভ করেছিলেন সেনাপতি এম ওরমনি হিসেব অর্থাৎ আবু জেহেল ছিল তদুত্তর হবে খ বদরযুদ্ধের অপর নাম ইয়ামুল ফুরকান আপনি বলছেন এই কথাটি সঠিক নয় জি এই কথাটি সঠিক নয় আমি কি লক করে দেবো জি ইনশেল আপনি বলছেন যে আমর আমরিবনু হিসাম এটা আবু জেহেলের নাম জি লক করে দেয়া হোক খ বদরের যুদ্ধের দিনের অপর নাম আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয় উত্তর হচ্ছে এই যুদ্ধে অগণিত ফেরেস্তা অংশগ্রহণ করেছিলেন এই কথাটি সঠিক নয়